আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। মারিয়াম ইনকিউবেটরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে কথা বলবো চারশো ডিমের একটা ফুল অটোমেটিক ইনকিউবেটর। যারা আমাদের ইনকিউবেটর সম্পর্কে জানেন তারা তো জানেন যে আমাদের ইনকিউবেটরগুলো সম্পূর্ণ অটোমেটিক, যাতে কোনো সেট আপ লাগে না। তো আজকে আসলে মূলত দেখাবো যে আসলে কিভাবে আপনারা মুরগির ডিম ফোটাবেন বা কী সিস্টেম, মারিয়াম ইনকিউবেটর চালানোর সিস্টেমগুলো কী। তো এটা যেহেতু সম্পূর্ণ অটো, কোনো সেট আপ যেহেতু লাগে না, এই যে দেখেন একটা তাক, দুইটা তাক, তিনটা তাক। তো এই যে তিনটা সেটার আর এই একশো হ্যাচার, তিনশো সেটার একশো হ্যাচার, এই মাঝখানের তাকে আবার কোয়েলের ট্রে দিয়ে রাখছি, যাতে আপনারা ইচ্ছা করলে মুরগির ট্রেও দিতে পারবেন, মুরগির ডিমও ফোটাতে পারবেন, আবার চেঞ্জ করে ইচ্ছা মতো আপনার কোয়েলের ট্রে বসিয়ে কোয়েলের ডিমও ফোটাতে পারবেন একই মেশিনে। যেহেতু আমাদের মেশিনগুলোতে কোনো কাজ নাই, আপনি প্লাগ দিবেন, পানির ট্যাঙ্কিতে পানি দিবেন এবং হচ্ছে আপনারা হচ্ছে পানি দিয়ে মুখটা আটকিয়ে দিবেন, দিয়ে ভিতরে ডিম দিয়ে দিবেন, এই হচ্ছে কাজ। এখানে মারিয়াম ইনকিউবেটর টি লেখা থাকবে। তো এই হচ্ছে সিস্টেম। আর হচ্ছে যারা আমাদের চ্যানেলে এখনও নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে রাখুন। আর হচ্ছে যে সকল বন্ধুরা আপনাদের নতুন খামার করতে চান তারা যদি এরকম একটা ইনকিউবেটর দিয়ে শুরু করেন তাহলে তাদের আর কোনো টেনশনই নাই। আপনি দেখবেন যে বাজারে অনেকেই ইনকিউবেটর বিক্রি করে, কিন্তু তাদের এই ইনকিউবেটরগুলোতে আমরা যেভাবে ইনকিউবেটরের এই যে ফিচার, এই যে সিস্টেমগুলো দেখাই, যে কোনো ঝামেলা নাই, কোনো সেট আপ নাই, এই জাতীয় কথাবার্তা আসলে কোনো ইনকিউবেটর কোম্পানি এভাবে বলতে পারবে না। এই যে দেখেন উপরের ডিসপ্লেটা এখন চলে গেল, এর অর্থ হচ্ছে আপনি দরজা খুলে রাখার ফলে তাপমাত্রা আর্দ্রতা কমে গিয়েছিল। কমে গেলে ভিতরে একটা মেইন কন্ট্রোলারকে সাপোর্ট দেওয়ার জন্য আলাদা আর একটা কন্ট্রোলার থাকে, ও টোটালি মেইন কন্ট্রোলারকে পাওয়ার অফ করে দিছে, যাতে করে ইনকিউবেটরে কোনো সমস্যা না হয়। তো এই কারণে আমাদের ইনকিউবেটরগুলো, ওই যে সাধারণ ইনকিউবেটরগুলো বাজারের যেমন হ্যাং করে ডিম নষ্ট হয়, আমাদেরগুলোতে এই জাতীয় ঝামেলাগুলো নাই। আর হচ্ছে সেট আপটা খুবই সহজ, এই যে মারিয়াম ইনকিউবেটর টি থাকলে মুরগি, আর যদি এই যে ভিতরে ইনকিউবেটরের ওই ছোটো সুইচটা দিয়ে দেওয়া হলে মারিয়াম ইনকিউবেটর হয়ে যায়, ওটা হাঁস। এই হচ্ছে সেট আপ। তা আসলে সাধারণত যদি মুরগির ডিমের ভিতরে কিছু হাঁসের ডিম দেওয়া হয় কোনো সমস্যা নেই আমাদের ইনকিউবেটরে, আর কোনো সেট আপ করার দরকার নেই, কিছু করার দরকার নেই, এই সেট আপ শেষ। এখন প্লাগ দিবেন, উপরে পানির ট্যাঙ্কিতে পানি দিবেন আর ডিম দিবেন। আর এই যে সুইচ যেটা দেখতে পাচ্ছেন যে টার্নিং করানোর জন্য অনেক সময় ম্যানুয়ালি দরকার হয় সুইচ, এটা হচ্ছে মাঝখানের সুইচ, গোল যে সুইচটা, এটা আমি চেপে ধরেছি, চেপে ধরলে যে ম্যানুয়ালি টার্নিং হয়। আর এছাড়া এমনিতে এক ঘন্টা পর পর অটো টার্নিং তো হতেই থাকে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিন, ফেসবুকে ছড়িয়ে দিন আপনার বন্ধুদের মাঝে। আর যারা নতুন খামারি তারা যদি আরও কোনো তথ্য জানতে চান সরাসরি আমাদেরকে ফোন দিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বার অনুযায়ী, অথবা আমাদেরকে কমেন্ট করেও জানাতে পারেন। তো ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।